নরিন্দ্রপুর নোয়াদ্দা উচ্চ বিদ্যালয়ের নবগঠিত পরিচালনা কমিটির মতবিনিময় সভা। রিপোর্ট সুজন মজুমদার। বরুড়া উপজেলা আদ্রা ইউনিয়নের নরিন্দ্রপুর নোয়াদ্দা উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির মতবিনিময় সভা বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আনোয়ার হোসেনের সভাপতিত্বে এবং মাস্টার আফজাল হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠিত হয়। বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক ওয়াহিদুল ইসলাম ভূঁইয়ার কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠানের কার্যক্রম শুরু হয়। বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী ও এলাকার গণ্যমান্য ব্যক্তিগণ নবগঠিত ম্যানেজিং কমিটির সভাপতি ও প্রধান অতিথি ডক্টর মোহাম্মদ ইকবাল হোসেনকে ফুল দিয়ে বরণ করে নেন। উক্ত অনুষ্ঠানের বিশেষ অতিথি পেরপেটি উচ্চ বিদ্যালয় ম্যানেজিং কমিটির সভাপতি সোহেল পারভেজ মজুমদারকেও ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়। মতবিনিময় সভায় শুভেচ্ছা বক্তব্য প্রদান করেন প্রধান শিক্ষক মোহাম্মদ আনোয়ার হোসেন। তিনি বলেন,
নতুন সভাপতিকে আমরা আমাদের কাছে পেয়ে নিজেদেরকে গর্বিত মনে করছি। দীর্ঘদিন ধরে আমরা শুধু একজন শিক্ষিত সভাপতির অভাব ভোগ করছিলাম।
অনুষ্ঠানে নরেন্দ্রপুর গ্রামবাসীর পক্ষ থেকে বক্তব্য রাখেন আদ্রা ইউনিয়ন পরিষদের সদস্য জসিম উদ্দিন ভূঁইয়া। তিনি বলেন,
সামনে রেখে আমরা আমাদের আগামী দিনে এই প্রতিষ্ঠানকে পরিচালনা করার লক্ষ্যে সভাপতি আমরা পছন্দ করেছি। আমরা আশা করি ডাক্তার সাহেব যেভাবে রোগীর চেহারা দেখে দু চারটে শব্দ শুনে রোগীর রোগ নির্ণয় করতে পারেন, আমাদের বিদ্যালয়ের চেহারা এবং শিক্ষকদের উপস্থাপনা এবং শিক্ষার্থীদের উপস্থাপনা দেখে রোগ নির্ণয় করে যথাযথ সিদ্ধান্ত নিয়ে যথাযথভাবে বিদ্যালয়ের গ্যাপ ঘাটতিগুলো সমন্বয় করে আগামী দিনে এগিয়ে নেবেন, সেই প্রত্যাশা আমি ব্যক্ত করি।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন পেরপেটি উচ্চ বিদ্যালয় ম্যানেজিং কমিটির সভাপতি সোহেল পারভেজ মজুমদার। তিনি বলেন,
আপনারা যে সভাপতি পেয়েছেন, আল্লাহ রহমতুল্লাহ, উনি ওনার যোগ্যতা, ওনার অভিজ্ঞতা সব কিছু সম্পর্কে আপনারা অবহিত আছেন। আমরা আশা করি আপনারা নরিন্দপুরবাসী ওনাকে সার্বিক সহযোগিতা করে রাজনীতির মধ্যে আপনারা একটা জিনিস করবেন না, স্কুলের গেটের ভিতরে কোনো রাজনীতি আনবেন না। স্কুলটা গ্রামের, স্কুলটা সবাই। এটা একটাই রাজনীতি, ভালো লেখাপড়া, ভালো লেখা।
উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন নরিন্দ্রপুর নোয়াদ্দা উচ্চ বিদ্যালয়ের নবগঠিত ম্যানেজিং কমিটির সভাপতি, নোয়াখালী মেডিকেল কলেজের সহযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইকবাল হোসেন। শিক্ষার লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আলোচনা করেন এবং অভিভাবকদের সচেতন হওয়ার আহ্বান জানান তিনি। তিনি আরও বলেন,
আমি ছোটখাটো গ্রামে আমার মাদ্রাসাতে আছে, তা আমি হুজুরদেরকে বা ওখানে অভিভাবকদেরকে বলি যে আপনি এখানে বাচ্চাটা দিবেন, এই বাচ্চাটা কয় কেজি ওজনের দিয়েছেন এটা মেপে দিবেন, প্রতি মাসে মাসে বাচ্চার ওজন মাপবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনি যে বাচ্চা এখানে রেখেছেন ওই বাচ্চাটা ঠিক মতো খায় কিনা, খেলাধুলা করে কিনা, শরীর স্বাস্থ্য ঠিক আছে কিনা। আগে এটা এক নম্বর। আমি বাঁচলেই তো ডাক্তার হব, সুস্থ থাকলেই তো ইঞ্জিনিয়ার হব। তাহলে প্রথম কাজ হচ্ছে বাচ্চারা দেওয়ার সময় ওজন মাপটা দিবেন। এরপরে আপনি কোন পড়াটা দিয়েছেন, সেটি আলিফ লামে দিয়েছেন না কায়দাতে দিয়েছেন, তাহলে আপনার বাচ্চা এক মাস পরে এসে দেখবেন আপনার ওই যদি কায়দায় দেন তাহলে প্রথম আলিফ বাচ্চা ছিল, ওইটা কি আমার জেড জবর পেশ পর্যন্ত যে অক্ষরটা তৈরি হয় সেটা পর্যন্ত গেছে কিনা। এইটা হচ্ছে আমার অগ্রগতি, আমার প্যারামিটার, আমি কি দিয়ে পরিমাপ করব। তাহলে আমাদের এখানে প্যারামিটারগুলো হচ্ছে এইরকম যে আমার কতজন ছাত্র আছে, কতজন প্রাইমারি থেকে পাস করছে, আশেপাশে কতগুলো আছে, আমাদের কতগুলো ক্যাচমেন্ট এরিয়াতে কতগুলো বাচ্চা আছে, কারা স্কুলে আসে কারা আসে না, যারা আসে না তারা কোথায় যায়, এইটুকু সকল সহযোগিতাটা যদি আপনারা করেন, করতে পারে, আপনারা প্রত্যেকের বাড়িতে বাড়িতে ঘরে ঘরে সব স্টুডেন্টগুলোকে যদি আমাদের কাছে প্রথম পৌঁছে দিতে না পারেন এবং ওজন পাই, অর্থাৎ তার অবস্থান এই ক্লাস, ওইটা অবস্থান করে দিয়ে পরের দিন এক মাস পরে এসে আমাকে প্রশ্ন করবেন, প্রিন্সিপাল স্যার, হেডমাস্টার স্যার এখানে আছেন, স্যার আমি এক মাস আগে বাচ্চাকে ওই পড়াতে দিয়ে গেছিলাম, আমার বাচ্চাকে বাড়িতে আজকে এই পড়াতে আগাইতে পারিনি। তাহলে আমরা বুঝতে পারবো, আমরা আবার একটা রোডম্যাপ তৈরি করতে পারবো যে আমাদের কোন পথে যেতে হবে। তাহলে দায়িত্ব কর্তব্যগুলির মধ্যে ধরেন আমি ধরেন আমার অফিস ধরেন সাপোজ 9টা, আমার 4টা, 9টা 4টা, এই 9টা 4টা অফিসে যদি আমার পসিবল হয় আমি সেটা করব। যদি আমার এক্সিস্টিং শিক্ষক স্বল্পতার কারণে সম্ভব না হয়, যদি স্টুডেন্ট কোনো ক্লাসে খুব বেশি হয় তাহলে টিচার আমরা অ্যাড করব, বা আমাদের যা করা দরকার আমরা সেই রোডম্যাপটা তৈরি করতে পারবো। তবে এক্সিস্টিং যে দায়িত্ব কর্তব্য যে জায়গাটায় আছে সেই জায়গাটা অবশ্যই আমরা পালন করবো, কারণ আমরা বলছি আমার হালাল রিজিকের জন্য প্রথম কাজ হচ্ছে আমার দায়িত্ব পালন করে কাজ করা, তাই না? আমরা যে এখানে সবাই হালাল রিজিকের ইনশাআল্লাহ আশা করি এক রোজার মধ্যে আছে। সুতরাং এই ব্যাপারটা আমি আশা করি, হ্যাঁ, যদি অতীতে কোনো রকম কিছু হয়ে থাকে এটা আমরা ওভারকাম করার চেষ্টা করব।
এ সময় উপস্থিত ছিলেন আদ্রা ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম ব্যাপারী, শাকপুর স্কুলের সাবেক সহকারী প্রধান শিক্ষক তাজুল ইসলাম, আদ্রা ইউনিয়ন পরিষদের সদস্য নজির আহমেদ সহ নরেন্দ্রপুর এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানের শেষে মোনাজাত পরিচালনা করেন মাওলানা সাইফুল ইসলাম। মোনাজাত শেষে ইফতারের আয়োজন করা হয়।